পাচ্ছেন দেখে মাঠে মিটিং চলছে কালকে খেলা। দেখো বক্স ফিটিং হচ্ছে ওখানে।
কি বলছে? কি বক্তব্য দিচ্ছে? মনে হচ্ছে লাইভ করবি।
সব ফেমাস হবে দেখি একটা।
তাই যখন দেখতে পাচ্ছে বল না, কিছু বল, তোকে দিন না দিয়ে
দাঁড়া দাঁড়া, এখন থেকে সবাই দেখি দেখতে তো। হ্যালো ভাই, দেখতে পাচ্ছেন মাঠে সব কাজ পুরো ফিনিশিং হয়ে গেছে। এদিকে ব্যানার পোস্ট লাগানো হচ্ছে, রেঞ্জারের ব্যানার। এইদিকে সব স্টেজের লাইট ফাইট সব কমপ্লিট হতে চলেছে। একটু পরে সব টেস্টিং হবে, আপনাদেরকে দেখাবো। এইদিকে সব মাঠে, এইদিকে মাঠে খেলার কালকে খেলা আছে, আজকে মিটিং হচ্ছে খেলার। দেখুন এই যে রহমান সাহেব, উনি খেলাটা চালাচ্ছে। এই যে উনি খেলাটা চালাচ্ছে। দেখতে পাচ্ছ সব ছেলে বলে মাঠে খেলছে। কি বে দেখো এই রাজ
দে মার মার মার।
সাড়া দিয়ে দে। লাইভ হচ্ছে, লাইভ ভিডিও করছে, আমি লাইভ করছি।
এই শালা
ইউটিউবে হবে আবার, ফেসবুকে নয়। আর কি লাইভে ঢুকে যাবে? কে ঢুকেছে দেখি? এই একজন ঢুকেছে, এই দেখ।
ভাই হ্যাঁ
লাইক দে।
স্টেজ দেখাবি তোমরা।
দাঁড়া, মিটিংটার কাছে যাই। হ্যাঁ দেখো এই ফুটবল খেলা হবে, এই ফুটবল, এই যে দেখো ওই নিচে লাভ বলে চিহ্ন আছে, ওইটাতে লাইক কর।
তোর লাইন কান্ড দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর লাভ বলে চিহ্নটা
ওই লাইভ করতেছি।
আমারটা না দেখলে
দেখ
এটা এখানে এখানে এরকম খালি টিপতে হবে, এই যে এরকম।
আমি শুধু গাঁটটা মারবো আমার দেখবে। এখন গ্যালাক্সিটা কার ও রাজের
হ্যাঁ মুখে আট করে ওদেরকে আট করে মারতে।
কোথায় লাইভটা দেখি।
ওই ফেসবুক
Raihan boss 10K,
লাইভটা দেখে একটুখানি কি লাইভ ছিটতেছে, আর নামটা কি জানো?
Raihan boss 10K।
ফেসবুকে তুমি করতে হবে না,
Subscribe করা আছে তো? হ্যাঁ তাহলে তো লাইভ হলে দেখা যাবে।
ফেসবুকে কর, ফেসবুকে।
হ্যাঁ হাই দেখ, মুখে নেই সাবস্ক্রাইব করে দেখে নাকি খারাপ বে।
আমার ফেসবুকে লাইভ হচ্ছে,
সার্চ কর, লাইভ কর।
তুই মোর লাইভটা দেখবি চুরি গাল দিন, গাল দিন,
এখানে সেখানে নাকি লাইভ
Hello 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 hello
গাল দিস, গাল this.
like দে, লাইক দে।
hello. তোমরা দেখতে পাচ্ছ এখানে কাণ্ড দাঁড়িয়ে আছে, আর এই যাচ্ছে আমাদের সায়েন্সের এরকম কাকা যাচ্ছে রাস্তা দিয়ে মাঠ দিয়ে।
ওইটাতেও দিচ্ছি রে, ওইটা
দেখো মাঠে খেলা আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই যাচ্ছে আমাদের আবরাজ লাইভ ম্যান। ধরো আবরাজ কিছু বলো।
তো মিটিংটা দেখা যাবে না দেখে, তাই সামনে থাকো।
হেলথ সরা সজ্জা। সেই বিহারি, সেই বিহারি, বঙ্কিম বিহারি, বঙ্কিম বিহারি, সেই বঙ্কিম বিহারি, সেই গান্ডু, আমাদের গান্ডু লাইভ দেখছি দেখুন।
মুই তোর দেখিনি, রাজেরটা দেখছি এবার।
সেই রাকিব। এদিকে দেখো মাঠে ছেলেরা মারপিট করছে, এই ছেলেরা আমার বন্ধুরা সব দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন গাইস। আল্লাহর কসম না, আল্লাহর কসম 19 জন দেখছে, আল্লাহর কসম বাপ, আল্লাহর কসম। ভাই বাড়া, ভাই 19 জন দেখতে হবে সত্যিকারে।
আরে
এই দেখ,
আরে আরে বিজ্ঞান ভাই,
সব শুনতে পাচ্ছি বড়া, চল পাগলা চুদা।
এই যে কামিল এটা দিচ্ছে, কিছু বলো।
লাইভ করছি 19 জন দেখছি, 19 জন দেখছি, আমরা এখন
সে আশিক দা, এই চিমা, এই সারফরাজ।
দেখি দেখি দেখি। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা বল ব্যাকি হচ্ছে, আমাদের মাঠে খেলা হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের লাইভে এখন দেখছে 19 জন, আবার হয়ে গেল 11 জন। দেখতে পাচ্ছ কেমন মাঠে খেলা হচ্ছে। কালকে এই চ্যানেলে লাইভ হবে, তোমরা এই চ্যানেলে ঢুকবে। আর এটা হচ্ছে আমাদের টুম্পা, আর এটা হচ্ছে রাজ। এখানে খেলা হচ্ছে, দেখতে পাচ্ছ। চলো আমাদের তো শোনাই কি বলছো ওরা।
আমাকে বলতে দে।
ওই তোর ফোন দে না, আমার চ্যানেলে ঢুকতে লাইভ করি।
দক্ষিণ জগদীশপুর আলিপোতা মাঠে বিরাট বড় নকআউট ফুটবল
দে তো খুলতে আমার চ্যানেলটা দেখে লাইভ করি।
হ্যাঁ 11 জন হয়ে গেল।
প্রতিযোগিতার আছে,
আজকে আপনারা বললে সব পেয়ে গেল,
কালকে খেলা।
দে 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 দে, মুই লাইভ তো করি না, আমার চ্যানেলে জানা, আমার চ্যানেলে জানা।
চুম্বন সব পেয়ে যাবে আজকে। দাঁড়া,
ফ্রি থাকো, ফ্রি মাইন্ডে।
যারা দূরে দূরে বাড়ি তারা কি করে আসবে আমি বলে দিচ্ছি।
আর চল জন
প্রথম খেলা আছে আজু, ওই আজু প্রথম খেলা, প্রথম খেলা কার?
19 জন দেখছিস।
প্রথম খেলা
প্রথম খেলা হচ্ছে তোমার উঠে যাচ্ছে, দাঁড়াও না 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 না, বারাসাত বাড়িতে আমরা কজন,
নজরুল ভার্সেস খালপাড়া একাদশ। প্রথম খেলা বারাসাত, প্রথম খেলা বারাসাত 7 স্টার ভার্সেস আমরা কয়জন।
আমরা কজন?
দ্বিতীয় খেলা নজরুল স্মৃতি সংঘ ভার্সেস খালনা পারিজাত।
তোমরা লাইভে থাকো, কালকে এই চ্যানেলে লাইভ হবে, তোমরা লাইভে থাকবে।
তাতে 28 জন, 28 জন, আল্লাহর কসম, আল্লাহর কসম বাপ, আল্লাহর কসম, আল্লাহর কসম।
27 জন হয়ে গেছে। আল্লাহর কাছে বাপ বাপ বাপ। দেখি
সবাই দেখুন, সব পাড়া লোকের সাথে চলে এসেছে দেখার জন্য।
দেখো কতজন দেখছে।
জায়গা একটা মারবো।
হ্যালো গাইস, 24 চুদা দিচ্ছে।
28 জন। এই আমি একটু ঢুকলে 29 জন হয়ে যায়, ঢুকে যায় হু করে।
হ্যালো গাইস দেখুন,
গালাগালি দেবো, দেখাই 24।
আর রাজ, আল্লাহর কসম, আল্লাহর কসম
তোমাকে মেরেছে? তোমার ঘর কোথা? তোমার ঘর কোথা?
ওই 2 নম্বর টেরাদের পাড়াই তো।
বাবু, রাজ, রাজ, আজু।
তোমার শাহরুখদের পাড়ায়, শাহরুখদের পাড়ায়, শাহরুখদের ওকে মারলে আমাকে বলবে।
হ্যালো গাইস দেখতে থাকো, আমাদের মাঠে সব কাজ ফাজ সব কমপ্লিট হয়ে গেছে। দেখুন লাইট, লাইট দেখুন, দেখেছি, লাইক দিয়ে দাও, সবাইকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও, যেন কালকে সবাই
31 জন দেখে, 31 জন দেখে।
কজন দেখছি, কজন দেখছি আমরা, কজন দেখছি আমরা?
চলে আসে।
চুম্বন না, আমি
সবাই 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 সামনে থাকো সবাই,
তোমাদের লাইভ করে দাও, ঠিক আছে? লাইভ করে ফলো করবে, কালকে চ্যানেল লাইভ হবে।
সবাইকে শেয়ার করে দাও ভিডিওটা।
তোমরা দেখতে পাচ্ছ এখানে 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 প্যান্ডেল হচ্ছে, দাঁড়ান ওখানে প্যান্ডেল হচ্ছে, দেখতে পাচ্ছ।
আর উঠে যায়নি তো, হাসি মুখে রাগ করলে একটু হাসি মুখে গাল দিবে, গাল দিবে, সব বেরিয়ে পালাবে।
এই মাঠে খেলা আছে, তুমি মাঠটা করে দেখিয়েছি তোমাদের এখানে।
কি বলছে
পাড়া কি বলছে পাড়া?
গাল দিন, গাল দিন, রাজ গাল দিন, গাল দিন, গাল দিন,
বুম বুম বিহারি আলু আলু জায়গাটা বলো না।
রাজের জন্য সব বেরিয়ে যাচ্ছে ব্যাপার।
24
সে বঙ্কিম বিহারি, সে বঙ্কিম বিহারি, দেখো বঙ্কিম বিহারি বেশি উল্টো পাল্টা কথা বলছে।
এই 24 24 24 24। তুই বললে কি হবে? তুই বললে কিচ্ছু হবে না।
আর মামাকে বলবি।
দেখতে পাচ্ছেন সব banner, new city nursing home. কজন দেখছি দেখো লাইভ, 12 22 7 22 জন লাইভ দেখছি ইউটিউবে।
আমাদের 30 জন, এক দুজন বেড়ে গেছে। তোমার লাইফে দুজন বেড়ে গেছে।
আর 17 হয়ে গেছে, 17 হয়ে গেল,
এই
বাড়ছে কমছে
বাড়ছে কমছে।
দেখি দেখি। হাই অ্যাগেন গাইস, এটা আমাদের
এক্ষুনি 38 জন হয়ে গেছিল, কমে গেল।
17 জন হয়ে গেল আরো।
বিহারিকে গাঁটটা মারবো, ভালো গুঞ্জন গাল।
ঝুমকানা খাঙ্গির ছেলে, খাঙ্গির ছেলে মারবো।
দে দে দে, আমি করছি আমি করছি আমি করছি, দেখ গাড়ি তোমরা দেখতে পাচ্ছ এই মাঠে কালকে খেলা হচ্ছে, তোমরা গাড়ি চলে এসেছে এই মাঠে।
17 জন হয়ে গেল কেন এরা?
বঙ্কিম বিহারি, বঙ্কিম বিহারি,
31 কালকে খেলা আছে। এ দেখো ওখানে বিচার হচ্ছে, এখন খেলা হবে, আলোচনা হচ্ছে। আর এখানে তো বাচ্চারা খেলছে দেখতে পাচ্ছ। আর দেখতে পাচ্ছ কত লাইট লেগেছে, দেখো কত লাইট দেখছে, কত লাইট দেখো, মাঠটা ভালো করে দেখলাম।
বিহারি এলে বিহারিকে পিঠে কিন্তু মারবো।
দেখো মাঠটা দেখো,
সবাইকে শেয়ার করে দেওয়ার ব্যবস্থা করে দাও, সবাইকে শেয়ার করে দাও গাইস।
দেখো এই মাঠটা তোমরা দেখতেই পাচ্ছ, এই মাঠে খেলা হবে কালকে, এই চ্যানেল লাইভ হবে।
সেভেন সাইড মাঠ, সেভেন সাইড মাঠ। দুপুরে 12টা দিয়ে খেলা চালু হবে, রাত 12টার মধ্যে খেলাটা শেষ হয়ে যাবে। আপনারা যারা এসে আসবেন, ঠিকানা বলে দিচ্ছি, উলুবেড়িয়া স্টেশন থেকে টোটো ধরবে, 10 মিনিটের ব্যাপার। উলুবেড়িয়া স্টেশন থেকে টোটো ধরবে, বলবে খেয়ারাস্তার মোড়, ওই চলে আসবে, সবাই চলে আসবে।
লাইভ করে দিলে মুইটা কর দিয়ে দিবে, বলবে একবার মুই। হ্যালো গাইস, এটা আছি আমি। হাই, এটা আমরা বড় খেলা করব। এটা আমি আছি, বড় খেলা খেলা করব আমি, খেলা চালু করবো আমি, খেলবো আমি, বাল খেলবো আমি।
দেখতে পাচ্ছেন সেদিকে কাউন্সিলর সব মিটিং করছে, যেতে দিচ্ছে না, সেদিকে মিটিং চলছে।
নাকি
ওই সেদিকে ডিসপ্লে টিভির কাজ চলছে, একটু পরে কাজ হয়ে যাবে, সব আপনাদেরকে দেখাবো।
এই দেখ 400 কে দেখ না, 400 পাড়া পাত্তা হবে
তুললে তুললে বাদ দে, তোমার মানে বাদ তোমার
পায়ে পায়ে উঠে গেছে।
পাইপে তুই পাবলিক করতে হবে দোকানে, যে পাবলিক করে ছেড়ে দিচ্ছে।
আমার পাবলিক হয়ে গেছে, আমার পাবলিক হয়ে গেছে,
ওই তোমার আর কজন দেখছে দেখ না, ওই আমার ধর একজন ঢুকে নেই, আবার বেড়ে যাবে এখন।
তিনজন হয়ে গেছে, তিনজন হয়ে গেছে আমার।
কমে গেল।
কত হয়ে গেছে? আরে এই একটা পারলে হয়ে যাবে,
ওখানে লাইভ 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 করবে, ওই যে
এরা 101টা বাড়লে, 101টা বাড়লে 2K হয়ে যাবে।
একটা শুধু।
না একটা নয়, এটা তো 79 হয়ে আছে, মানে 700 হয়ে আছে, 800 হবে, 200 201 লাগবে।
সবাই সাথে থাকো, সবাইকে শেয়ার করে দাও। আবার চারজন হয়ে গেল।
আবে লে না বে লে।
কি ব্যাক করবো কেন? আইসি টিভি জ্বলবে তারপর দেখাবো তো। ভাই এখন জ্বলে যাবে, তারপর ফিট করতেছে। বড় করে লাইভটা করবো কি একবারে এক 9 মিনিট লাইভ মারছি 38 জন দেখে কমে গেল।
বসবো মা, এ না মারা। ও চল এই এই বসবো, আর রাখতে পারবি।
ছি, চ আমরা সাইডে বসি, আপনারা সাথে থাকো।
এখন বন্ধ করে মা চালালে করবি, এখন বন্ধ করে দে।
হ্যাঁ না চলুক চলুক,
ওই লাইভ বন্ধ করবি নি, আবার দুখানে ভিজে যাবে।
এ বাজে বাজে।
একদিনে একটা ঠিক আছে।
এখন যদি বসবি কি করবি?
বসে বসে লাইভ চলে রাখবো না, লাইভ চালাতে হবে কেন?
ফোন অফ করে রাখ। খারাপ ওই নেটটা করতে।
আচ্ছা এ করিস এইখানে এ খারাপ হয়ে যাবে খুব।
আবে আয় না বসবো বে। শক্ত বল
তো দেখুন মাঠে সব কাজ চলতেছে,
করি বল।
কত দর্শক দেখুন আজকে, তা কালকে কত দর্শক হবে ভেবে নাও।
আই মা বসবো বে, আয় না বে।
কোথায় ওয়েট করলে আবার
তিনটে
ওই গান্ডু ওই
তিনটে তিনজন আস্তে আস্তে কমে যাচ্ছে।
মানে যটা ভিউজ করবে সব মিলিয়ে তারপর কমবে বাড়বে, এইটাই তো ভিউজ, এইটাই তো।
লাইভ তো এরমই হবে রে।
সবসময় কি একই থাকবে নাকি? কথা বলবি তো বাংলা বাংলায় বেরিয়ে তো
গাল দিলে তো লোক গাল দিলে তো লোক পালাবে।
গাল দিন যে পালাবে।
এটা গাল দিলে বলে পেরে গেলে অনেকজন ছিল। বক্স ফিটিং হয়ে যাবে, বক্স তাগড়াওয়ালা বক্স হয়েছে, তাগড়াওয়ালা, এই তাগড়াওয়ালা টিভি। তিনজন কে কে আছে বলতো লাইভে? দেখা যাবে না? ওই কে কে লাইভে আছে তুই দেখতে পাবো না
তুই দেখতে পাবি না।
কেন? হ্যাঁ একজন হয়ে গেল, কে দেখছে? হ্যাঁ জিরো হয়ে গেল,
এই দে একবার দেখি দে, এটা আমি একবার চেয়ে দেখি ইউটিউবে যদি হয়ে যায়।
কে দেখেন এখনো? পুরো পুরো জিরো হয়ে গেছে। আর জিরো হয়ে গেছে। আজ দেখ, আজ দেখ জিরো হয়ে গেছে, আজ কেউ দেখে নেবে।
আবার এখন চলে
হ্যাঁ আবার একজন হয়ে গেল।
আমার 30 সাবস্ক্রাইব, আমার লাইভ চলছে না, আমি দেখি ও ঠিক করবো।
চল একটা শান্তি এনে দে। ওই
যাব না দেয়নি।
বই দিয়েছে
ওই
বই
খেলবো খেলবো। খেলবি কারা আয় বলি কারা হচ্ছে।
এই যে খেলবে নাকি ফোন দিয়ে আমি লাইভ করবো।
খেলবো নি।
হ্যাঁ ও খেলবে না, লাইভ করবো।
গাইস তোমরা পাশে থাকো, কালকে এই চ্যানেলে লাইভ দেখানো হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, কালকে এই চ্যানেলে লাইভ হবে। উলুবেড়িয়া আলুপোতার মাঠ, হাওড়া জেলার মধ্যে খেলাটা হচ্ছে। এক বিশাল আকর্ষণীয় টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট। প্রথম পুরস্কার থাকছে 60,000 টাকা, দ্বিতীয় পুরস্কার রানার্স ট্রফি থাকছে, আবার প্রথম পুরস্কার প্রথম পুরস্কার 60,000 টাকা সহ ট্রফি, আরও অন্যান্য আকর্ষণীয় পুরস্কার। দ্বিতীয় পুরস্কার থাকছে 40,000 টাকা, আকর্ষণীয় ট্রফি, আবার অনেক কিছু থাকছে। খেলাটি 8 টিমের মধ্যে হবে। সকাল 12টা থেকে চালু হবে, রাত 12টার মধ্যে খেলাটা শেষ হয়ে যাবে।
ঢুকলো একজন ফোন থেকে
কি আছে বলতো?
আর ছেলে নয় তো এরা।
পাঁচ ছেলে কি হবে? 38 জন ঢুকেছিল হপকানে গিয়ে। হাই 50 জন, হাই 3 জন হয়ে গেল। আরও বেশি বেশি ওকে শেয়ার করতে হবে ভিডিওটা, যেন কালকে অনেকজন খেলাটা দেখতে আসতে পারে। 31শে ডিসেম্বর, আজকে আছে 30শে ডিসেম্বর। কালকে খেলা সব আয়োজন চালু রয়ে গেছে। খেলার জন্য অনেক কিছু হয়ে গেছে। খেলাটা অনেক বড় করে টুর্নামেন্ট চালাচ্ছে। দেখতে পাচ্ছেন মাঠ পুরো আলোয় আলোকিত হয়ে আছে। খেলাটি হবে উলুবেড়িয়া আলুপোতার মাঠ। প্রথম খেলা বারাসাত সেভেন স্টার ভার্সেস আমরা কজন।
দ্বিতীয় খেলা নজরুল সংঘ।
দ্বিতীয় খেলা নজরুল স্মৃতি সংঘ ভার্সেস খালনা পারিয়াত। চতুর্থ খেলা জানি না, এটা পরের লাইভে আমরা বলে দেবো। কালকে সকালের লাইভটাতে আমি বলে দেবো। আপনারা সব পাশে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। কালকে এই লাইভ দেখতে চান তাহলে এই চ্যানেলে লাইভ দেখানো হবে। তো সবাই সাবস্ক্রাইব করে কালকে এই চ্যানেলে লাইভ দেখতে চলে আসবেন। প্রত্যেকটা খেলার লাইভ এই চ্যানেলে দেখানো হবে। কেউ গেম খেলে আমার বলতে কি, দেখুন আমার বন্ধু গেম খেলছে এখন। এই চ্যানেলে লাইভ দেখানো হবে কালকে। সবাই পাশে থাকবেন।
আপনাদের পাশে আমরা
সেইদিকে সব বল খেলা হবে বলে রাত্রেবেলা খেলবে বলে এখন সব ভাগ হচ্ছে। দেখুন বল ফল নিয়ে এই দেখুন খেল চালু কর। বোন আমাদের বলছে যে খেলা হবে লাইভ করতে, এখানে যাবো ভাবছি। যা ঠান্ডা, মানুষ আসবে কি এটাই সম্ভব না। এখানে লাইভে দেখানো হবে খেলাটা। 3-4টে লাইভ থাকবে। আমার একটা বন্ধু SK Arju 933 চ্যানেলের নাম, ওই চ্যানেলে লাইভ দেখানো হবে। তখন 8-3 জন থাকবে বললে হবে।
আপনারা পাশে থাকুন প্লিজ। তোমাদের ভরসায় আমি লাইভটা করছি।
ওই যে মানে মিটিং হয়ে গেছে, মানে সব উঠে যাচ্ছে। কি আছে বলে দেখা যাবে না, কে কে থাকবে। হ্যাঁ সে তোরাই উঠে আছে কেন?
থাকবে কোথায়? হ্যাঁ
আমার লাইভে ঢোক না,
লাইক দে, লাইক দে, লাইক দে, লাইক দে।
ঢুকছি, দাঁড়া ঢুকছি।
ঢুকে লাইভ করছি বেলাল,
কই লাইভ করিনি?
লাইভ চালু করছি।
ও আমার একটা বন্ধু এই যে এ কালকে লাইভ করবে, এই চ্যানেল কালকে ওর চ্যানেলে লাইভ হবে, আমার চ্যানেল লাইভ হবে, ওর চ্যানেল লাইভ হবে। সবাই দুটো চ্যানেলে থাকবেন, সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমার চ্যানেল না পেলেও ওর চ্যানেল থাকবে, ওর চ্যানেল না পেলেও আমার চ্যানেল থাকবে, ঠিক আছে? সবাই পাশে থাকবেন। এই দেখে নিন। আর যদি চ্যানেলের নামটা বলে দাও।
চ্যানেলের নামটা তোমরা দেখে নাও এখানে।
এই যে এই চ্যানেলে লাইভ করা হবে, এই যে এসকে আরজু, চ্যানেলের নামটা হলো এসকে আরজু 933।
সেই কোন দিন করতে করতে চো।
সেইদিকে সব পাড়ার মেয়েরা সব খেলা দেখতে এসেছে। এদিকে সব আমরা টুকটুক করে এগুলো সব পাড়ার থেকে খেলবে। এদিকে আবার ঠাকুরের বাইক লেগে করছে, রংবাজি করতে হবে। লাইভে দেখছে 38 জন। শিয়াব দেখলাম, শিয়াব চতুর।
রাখছো রাখছো, আমি তো ঘুরে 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 লাইভটা করবো।
দেখুন সব খেলতে পারছে এরা। এই দেখো রাকিব, সেই রাকিব পাওয়ার প্লেয়ার, সুন্দর গোল। সে গান্ডুর পা থেকে সুন্দর গোল হলো, গান্ডুর পা থেকে সুন্দর গোল, দেখতে থাকুন।
দেখতে পাচ্ছ এখানে খেলা হচ্ছে, সব বড় কাছে তোমরা দেখতে পাচ্ছ। এখানে একটা ছেলে লাইভ করছে, তোমরা দেখতে পাচ্ছ।
আর রাকিব ওটবাস খাচ্ছে, রাকিব।
দেখো এই লাইভ করছে, দেখো
হ্যাঁ সব লাইভে
চলে আসো
একজন একজন দেখতেছে, একজন দেখতেছে।
লাইভটা দেখাই।
খেলাটা দেখা ভালো করে, খেলাটা দেখা, খেলাটা দেখা, আজ খেলাটা দেখা। আজ সাইডে সাইডে, আজ তো বস,
চলো ওই জায়গায় চলো, আমরা দেখতে পাচ্ছ আমাদের মাঠে কালকে খেলা আছে।
এই তো বসবি, এই তো বসবি।
এই চ্যানেল লাইভ হবে কালকে।
আজ আমি ব্যাক করে দিচ্ছি, লাইভ অফ করে দেবো আমি।
কেন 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 তুই তো চালু রাখ, 1 ঘন্টা কর কমসে কম।
তো তুই চালু করেছিস তো, অফ করে দেবো কেন? 1 ঘন্টা।
হ্যাঁ
তাহলে আপনারা পাশে থাকুন, টিভিটা জ্বললে তারপর টিভিটা দেখাবো, তারপর ওখানে লাইট ফাইট ফিটিং হচ্ছে সব দেখাবো আপনাদেরকে।
দেখতে পাচ্ছ আমাদের মাঠে খেলা হবে।
কেন বসে বসে আপনার খেলাটা দেখে
আর কজন দেখছে আমরা?
একজনে দেখ।
সেখানে খেলছে সব।
হ্যালো গাইস, দেখুন এই জুম্মান চলে এসেছে আমাদের পাশে সেই বন্ধু। হ্যাঁ টাটা দাদা, হ্যাঁ ঠিক আছে।
হ্যালো গাইস, আপনার পাশে থাকুন, আমরা লাইট জায়গাটা দেখাবো কি সুন্দর।
হাঞ্চোদ হাঞ্চোদ।